আসসালামু আলাইকুম। তো কী খবর আপনাদের? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন যাবৎ ইউটিউবে কোনো ভিডিও আপলোড করা হয় না এবং নতুন ডিজাইনের কোনো telecom অ্যাপ্লিকেশন আনতেছিলাম না। তো হঠাৎ করে নতুন একটা ডিজাইনের telecom app নিয়ে আসলাম। তো সম্পূর্ণ অ্যাপ্লিকেশনের রিভিউটা আজকে ভিডিওতে থাকবে। তো কেউ ভিডিওটা পাস না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলে আপনারা ভালো মানে একটা telecom অ্যাপ্লিকেশন সার্ভার বানিয়ে নিতে পারবেন এবং সেখান থেকে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব ইজি। তো বেশি কথা বলবো না, সরাসরি অ্যাপ্লিকেশনটা ওপেন করবো আমরা। অ্যাপ্লিকেশন লগ ইন করার সময় এখানে পিন যাবে, তো আমাদের পিনটা আমরা দিব, ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা থাকলে তো থাকলোই। সো তারপর দেখতেছেন এটা জাস্ট আমাদের ডেমো বানানো কোম্পানির। সো এখান দিয়ে যে সব কিছুই পাবেন। দেখেন এই যে সাইটে হচ্ছে আপনার সাইড বারটা পাবেন। তো এখানে দেখেন আপনার হোম আছে, লাইভ রিচার্জ আছে, প্রোফাইল আছে। প্রোফাইলে যদি ক্লিক করি এখানে হচ্ছে আমার প্রোফাইলটা আপডেট করা যাবে। দেখেন এখান থেকে আমার প্রোফাইলটা আমি যদি আপডেটে ক্লিক করি এখান থেকে আমার প্রোফাইল আপডেট হয়ে গেছে, ঠিক আছে। নাম, এই যে full name, email, phone number, national ID card যা আছে এগুলো বসে যদি আমি আপডেট দিই আপডেট হয়ে যাবে। দেন তারপর হচ্ছে ট্যাপ ফর ব্যালেন্স। এখানে ব্যালেন্সে চাপ দিলে যেই কয় টাকা থাকবে সব দেখাবে। তো আমার ব্যালেন্সে 00, যেহেতু এটা অ্যাকাউন্ট ফ্রি, এটা কোনো কিছুই করে না, জাস্ট নর্মাল অ্যাকাউন্ট খোলা। তো অ্যাড ইউজারে যদি ক্লিক করেন, ইউজার নেম, ইউজার এখানে নাম, তারপরে হচ্ছে user name, mobile number, phone number, email, identity card number, এগুলো দিয়ে মাই পিন। তারপরে যে এখান থেকে হাউস, সেলার, ডিসেলার, ডেলার, রিটেলার, তারপর হচ্ছে ডিজিএম হাউস, যে কোনো একটা দিয়ে অ্যাড ইউজারে দিলেই ইউজার অ্যাড হয়ে যাবে। ওকে, দেন মাই ইউজার, কয়টা ইউজার অ্যাড করছেন ওটা দেখতে পারবেন। তারপর আছে অ্যাড ব্যালেন্স, তারপর মেন ব্যালেন্সে দিয়ে যদি কনফার্মে দেন, এই যে দেখেন এখান থেকে লাইভ পেমেন্ট, হ্যাঁ বিকাশ পার্সোনাল ক্লিক করলে কত টাকা, ধরুন 50 টাকা, এটাতে নেক্সট দিবেন। দেখবেন এখান থেকে আমাদের ডেমো telecom এর এখানে আপনার পার্সোনাল নম্বর থেকে টাকাটা পাঠিয়ে দিবেন, জাস্ট হয়ে যাবে। এখানে জাস্ট আপনাদের কিছু এই যে বিকাশ নগদ পার্সোনাল লেখা আছে, এখানে নম্বরটা বসাতে হবে। তো অনেক ইউআই করা এটা খুব সুন্দর, এবং লাইভ পেমেন্টে ক্লিক করলে ডাইরেক্টলি লাইভ পেমেন্ট করতে পারবেন। ওকে, অটোমেটিক যে পেমেন্টগুলো হয়, টেস্ট telecom দিয়ে বানানো আছে 50 টাকা। নেক্সট, এবং দেখেন আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করতে বলবে। তো এখানে বিকাশ আছে, বিকাশে যদি ক্লিক করেন ডাইরেক্টলি একটা পেমেন্ট মেথড আপনাদের ওপেন হয়ে যাবে, যেখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। ওকে, সেখানে আমার পেমেন্ট করার দরকার নেই, আমরা ব্যাক করে দিই। তো এখান থেকে পেমেন্ট করতে পারবে ডাইরেক্ট অটোমেটিক। তো সম্পূর্ণ দেখেন হাই কোয়ালিটির একটা অ্যাপস। তারপর হচ্ছে ট্রান্সফার আছে, মানি ট্রান্সফার যেটা, তো এখান থেকে ট্রান্সফার করতে পারবে। মেন ব্যালেন্স, ডাইরেক্ট ব্যালেন্স, যেটা ট্রান্সফার করবে ওটা সেট করবে, ইউজার নেম দিবে, অ্যামাউন্ট দিবে, নোট মানে ওই যে বিকাশে যেমন হচ্ছে আপনারা রেফারেন্স দেন না ওইভাবে, মানে এখানে নোট করবেন এবং পিন দিয়ে ট্রান্সফার দিয়ে দেবেন, তাহলে ট্রান্সফার হয়ে যাবে। তো অলওয়েজ এভাবে করতে পারবে। অ্যান্ড 1 মিনিট, সরি গাইজ, ব্যাক হয়ে গেছিলো। দেন নিচে দেখেন এই যে আপনাদের সময়সূচি যেটা আছে এটা শো করবে। এখন বাজে রাত 12টা 27, 29 সেকেন্ড, 30 সেকেন্ড। তো দেখতে পারতেছেন ঢাকার টাইম। আর নিচ দিকে দেখেন অনেক সুন্দর ইউআই ডিজাইন করা আছে। তারপর হচ্ছে এখানে রিসার্চ আছে, বাংলা কিওর আছে। তো রিসার্চে যদি ক্লিক করেন, ক্লিক দিলে দেখেন এখান দিয়ে হচ্ছে আপনার ইমেজগুলো শেয়ার হবে, ফ্যাক্সি লোড, ডাইভ, রেগুলার প্যাক হিস্টোরি, যেগুলো আর কি এভরিথিং, নম্বর টম্বর দিবেন, সব কিছু করতে পারবেন। ওকে, নম্বর দেওয়ার পর নেক্সট দিবেন জাস্ট। তারপর হচ্ছে অ্যামাউন্ট সিলেক্ট করবেন কত টাকা, এখানে যদি 20 দিতে চান 20 লিখবেন। দেন তারপর হচ্ছে আপনার পিন নম্বর দিবেন, দেওয়ার পরে হয়ে যাবে। ওয়েট 1 মিনিট, ডার্ক মোড দিয়ে আছে। তো এখন দেখেন এই যে এগুলো কিন্তু শো করছে। তো এখানে 20 সিলেক্ট করলে 20, দেন তারপর পরবর্তীতে হচ্ছে পিন দেওয়ার পর নেক্সটে দেওয়া চাপ দিয়ে ধরলে হয়ে যাবে। ওকে, সো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, যার কারণে রিচার্জ নিল না। দেন ডাইভ অফারগুলো দেখাই দিই। তারপর সব আছে, ডাইভ অফার দেখার জন্য সরাসরি রিচার্জে ক্লিক দিব আমরা। দেন ডাইভ প্যাকে, দেন পুরো জিপি সিলেক্ট করলাম। জিপিতে যদি কোনো ডাইভ প্যাক থাকে মানে ওইগুলো এখান থেকে ডাইরেক্টলি শো করবে। এখানে ভিতরে অ্যাড করা নাই, দেখি কোনটা যেন অ্যাড করা আছে, ওয়েট চেক দিতেছি। এই যে দেখেন এখানে একটা আছে অ্যাড করা রবিতে। তো দেখেন এই যে 1 জিবি 22 টাকা এটা দেয়া আছে। ওকে, ওইটা এভাবে অ্যাড করা আছে। তারপর হচ্ছে আপনাদের শপ আছে, শপ হচ্ছে ই কমার্স, যেটা আমরা একটা লিঙ্ক দিছি জাস্ট। তো এই ধরনের চাইলে আপনারা ওয়েবসাইটের যে কোনো লিঙ্ক বসাতে পারবেন অ্যাড দিয়ে। তারপর টালি খাতার মতো একটা সিস্টেম বানানো হয়েছে। ক্যাটাগরি, এই যে দেখেন এখান থেকে অ্যাড ক্যাটাগরিতে দেয় লক দিয়ে একটা ক্যাটাগরি ক্রিয়েট করতে পারবেন। এই যে ক্যাটাগরি ক্রিয়েট হয়েছে, কিন্তু হচ্ছে এটাতে যদি এডিট ক্যাটাগরি দিতে চান কিংবা নতুন করে অ্যাড করতে চান তো অ্যাড করতে পারবেন। গেট অল ডাটা, সব ডাটা এখান থেকে দেখতে পারবেন আপনারা যে কেমনে কি হয়েছে সব। তারপর আপলোড ডাটা, এখানে প্রোডাক্ট নেম প্রাইস দিয়ে আপলোড করতে পারবেন। ওকে, পোস্ট ক্যাটাগরিতে আছে, পোস্ট ক্যাটাগরি দিতে পারবেন। মানে এগুলো আমার করা লিস্টের সেল লিস্ট, কত কত সেল করছেন, সেল ক্যাটাগরি, এগুলো মানে এখান দিয়ে সব সাবজেক্ট দিয়ে। হ্যাঁ, সো আপনারা চাইলে এই ধরনের একটা telecom অ্যাপস বানিয়ে নিতে পারবেন খুবই অল্প টাকায়। তো ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যেখান থেকে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারবেন খুবই কম টাকা। ওকে গাইস, আল্লাহ হাফেজ।